আসসালামু আলাইকুম। ঈদ আয়োজনে আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ব্রেড মালাই রোল। ঈদের দিন নানা রকম ব্যস্ততার মাঝেও হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে এই মজাদার পাউরুটির ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। আর আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সহজ আর সবচেয়ে মজাদার ডেজার্ট হচ্ছে এই ব্রেড মালাই রোল। এটা তৈরি করাটা যেমন সহজ, খেতে কিন্তু অনেক মজা। চাইলে আপনারা ঈদের আগের দিন তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন আর ঈদের দিন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকে এই ডেজার্টের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ব্রেড মালাই রোল তৈরি করার জন্য আমি প্রথমে একটা পুর তৈরি করে নিব। এর জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে একটু ঘন করে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। আর মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এবার এ সব কিছুকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সুজি। আপনারা এখানে সুজির পরিবর্তে চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে সুজি বা চালের গুঁড়া যাই ব্যবহার করেন না কেন এটা দেওয়ার সাথে সাথে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তা না হলে সুজিটা দলা পেকে যাবে, তখন কিন্তু এই পুরটা খেতে আর ভালো লাগবে না। আর এই পুরটার টেস্ট বহুগুণে বাড়িয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ লবণ। আপনাদের কাছে যদি মিষ্টি খাবারের লবণের টেস্টটা ভালো না লাগে তাহলে আপনারা এটা স্কিপও করতে পারেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই পুরটা বানিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেলের গুঁড়া। এই উপকরণটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, আর যদি না থাকে তাহলে এটা স্কিপও করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি আর হাফ টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে আরও কিছু ড্রাই ফ্রুটস এবং বাদাম কুচি দিতে পারেন। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন মিশ্রণটা বেশ ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। রান্নার এই লাস্টের দিকে এই ঘিটা দেওয়ার কারণে এই সুজির পুরটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে, যার কারণে এই ব্রেড মালাই রোলটা খেতে আরও বেশি শাহি স্বাদের মনে হবে। আর দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে সুজির এই মিশ্রণটা বেশ ঘন হয়ে এসেছে। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এই সুজির মিশ্রণটা আরও বেশ খানিকটা ঘন হয়ে আসবে। আজকের এই ব্রেড মালাই রোলের প্রধান যে উপকরণ সেটা হচ্ছে ব্রেড। আমি এখানে কয়েক পিস ব্রেড নিয়ে নিয়েছি। আমি ব্রেডগুলোকে প্রথমে বেলে একটু পাতলা করে নিচ্ছি, তারপর এর সাইডের ব্রাউন অংশগুলো কেটে বাদ দিয়ে দিব। এভাবে করে আমি যতগুলো ব্রেড মালাই রোল বানাবো ততগুলো পাউরুটি নিয়ে তারপর এগুলোকে বেলে এরকম পাতলা করে নিয়েছি। এখন আমি ব্রেড রোলগুলো বানিয়ে নিব। আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা করে ব্রেড আমি নিচ্ছি আর পরিমাণ মতো সুজির পুর পাউরুটির একটা সাইডে দিয়ে দিচ্ছি।
আর ওই সাইডটা থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রোলটা বানিয়ে নিয়েছি। আর এভাবে করে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি মালাইটা তৈরি করতে। একটা প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ দুধ। দুধের সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দুধটাকে জাল দিয়ে ঘন করে নেওয়াটা অনেক সময়ের ব্যাপার, তাই এভাবে গুঁড়ো দুধ দিয়ে দুধটাকে সহজে ঘন করে নিয়েছি। আর গুঁড়ো দুধটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে চিনিও দিতে পারেন, তবে মালাইয়ের মধ্যে কনডেন্সড মিল্কটা দিলে মালাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি দুইটা মুখ ফাটিয়ে নেওয়া এলাচ। এতে করে মালাইয়ের মধ্যে এলাচের খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এতে করে দুধটা আরও কিছুটা ঘন হয়ে আসবে। বাস, তৈরি হয়ে গেল শর্টকাট ওয়েতে এই মজাদার মালাই। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর এই মালাইটাকে ঠান্ডা করে নিব। সবগুলো ব্রেড রোল আমি একটা প্লেটে বানিয়ে নিয়েছি আর তার উপর দিয়ে দিচ্ছি বানিয়ে নেওয়া মালাইটা। মালাইটা কিন্তু অতিরিক্ত গরম না, আবার একদম ঠান্ডাও না। এখন কিন্তু মালাইটা পরিমাণে একটু বেশি করে দিতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যে এই মালাইটা পাউরুটিগুলো টেনে নিবে। এবার আমি কিছু কিশমিশ দিয়ে এই ব্রেড মালাই রোলটাকে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন বাদাম, স্যাফরন দিয়েও এই মালাই রোলটাকে সাজিয়ে নিতে পারেন। চাইলে আপনারা এখনই পরিবেশন করতে পারেন, আবার চাইলে কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করতে পারেন। আর ডেজার্ট কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেলে বেশি মজা লাগে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মালাই রোলগুলো কতটা সফট, নরম, তুলতুলে হয়েছে। আর টেস্ট তো হয়েছে মাশাআল্লাহ অনেক ভালো। ঈদের দিন অবশ্যই এই মজাদার আর শর্টকাট ডেজার্টটা তৈরি করবেন। আশা করছি আমার আজকে এই ডেজার্টের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।